বর্তমানে যে ঐক্য হইতেছে, এটা উনিশশো একচল্লিশের লাহোরে যে মওদুদি ইসলাম ছিল, এই মওদুদি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমাদের সবাইকে দাওয়াত দিতেছে তাদের সাথে এক হওয়ার। আমরা কোনোদিন মূল ইসলামকে ছেড়ে দিয়ে আপনার লাহুরি ইসলাম এর আপনার মুতাকিদ হইতে পারি না। আমরা যদি একাও থাকি, তবুও এই দেশে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের পতাকাকে আমরা উড্ডীন রাখবো। এইগুলা বেশে আসা একটা শক্তি ইনশাআল্লাহ বেশে আবার বঙ্গোপসাগরে পতিত হয়ে যাবে, যদি আপনাদের সহযোগিতা আর সমর্থন আমাদের সাথে থাকে। ওনাদের দাবি, জামাত শিবির ছাড়া এই পৃথিবীতে আপনার সহি কোনো মুসলমান নাই, কারণ ওনাদের কলমার মানাই জানা নাই, ওনারা কলমা দিয়ে কি করবে? আমরা এই সারা তিরস্কার আর সারা গালিগুলো এইগুলার পরেও আমরা এখানে আসছি। আমরা কি এই কথাকে বরদাস্ত করতে পারি যে আল্লাহ তাআলা প্রোগ্রাম করে প্রত্যেক নবীকে দিয়ে গুনাহ করাইছে? এই আকীদা প্রত্যেক জামাতের শিবিরের, তাদের আপনার সিলেবাস মুক্ত বইয়ের মধ্যে এইসব লেখা, যেখানে মওদুদী সাহেব ছয় সাতজন নবীদের উপরে আক্রমণ করলেন, আর নবীদের নামই পাওয়া যায় পঁচিশ ছাব্বিশ জনের। এখানে লক্ষাধিক আম্বিয়ায়ে কেরামকে আল্লাহ প্রোগ্রাম করে গুনাহ করাইছেন, এই কথাটা উনি জানলেন। এর মানে নতুন একটা আপনার নিজস্ব ইসলাম। বর্তমানে যে ঐক্য হইতেছে, এটা উনিশশো একচল্লিশের লাহোরে যে মওদুদি ইসলাম ছিল, এই মওদুদি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমাদের সবাইকে দাওয়াত দিতেছে তাদের সাথে এক হওয়ার। আমরা কোনোদিন মূল ইসলামকে ছেড়ে দিয়ে আপনার লাহুরি ইসলাম এর আপনার মুতাকিদ হইতে পারি না। আমরা যদি একাও থাকি, তবুও এই দেশে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের পতাকাকে আমরা উড্ডীন রাখবো। এইগুলা বেশে আসা একটা শক্তি ইনশাআল্লাহ বেশে আবার বঙ্গোপসাগরে পতিত হয়ে যাবে, যদি আপনাদের সহযোগিতা আর সমর্থন আমাদের সাথে থাকে। আল্লাহ জাল্লা জালালহু আম্মা নওয়ালহু আমাদেরকে দ্বীনের উপরে সাবিত কদম থাকা আর ইসলামী রঙ্গের এই ফিরআউনি আপনার ফিতনা ফসাদ থেকে উম্মতকে হেফাজত করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সাথী ও বন্ধুগণ, আমাদের আমির হেফাজত আজকের এই জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি হযরতুল আল্লাম আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুমের লিখিত বক্তব্য এবং সদরে জমিয়ত, কায়েদে জমিয়ত আল্লামা ওবায়দুল্লাহ ফারুক দামাত বারাকাতুহুমের এই সর্বশেষ বক্তব্যের উপরে আমরা যারা ইমানি চেতনা ধারণ করে।